সোমবার নবান্নে বৈঠকে সরকারি জমি দখলমুক্ত করতে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে নড়েচড়ে বসেছে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন। সরকারি জমিকে দখলমুক্ত করতে টোল ফ্রি নাম্বার চালু করল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। যে কেউ এই নাম্বারে ফোন করে সরকারি জমি দখল সংক্রান্ত অভিযোগ জানাতে পারবেন। পাশাপাশি সরকারি জমিতে গজিয়ে ওঠা একাধিক হোটেলেও হানা দেয় পুলিশ। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাজেয়াপ্ত হয়েছে প্রচুর মদ। সরকারি জমির ফেন্সিং কেটে একের পর এক ধাবা গজিয়ে উঠেছে বলে প্রশাসন সূত্রে খবর। অপরাধীদের রেয়াত হবে না বলে আশ্বাস আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত চেয়ারম্যান কবি দত্তের। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের বহু জমি দখল করে চলছে অবৈধ কাজকর্ম। কোথাও ধাবা, গাড়ির গ্যারেজ, হোটেল, পার্কিং, ক্লাব, খাটাল গজিয়ে উঠেছে। ফুটপাতও দখল হয়ে যাচ্ছে। একাধিকবার অভিযান চালানোর পরও বন্ধ হয়নি সেই অবৈধ কাজকর্ম। দুর্গাপুর নিউ টাউনশিপ থানা জাতীয় সড়ক লাগোয়া আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির বেড়া কেটে গজিয়ে উঠেছে বহু ধাবা। সেখানে অবৈধভাবে মদ বিক্রির পাশাপাশি দুষ্কৃতীদের আনাগোনা লেগেই থাকে। অসামাজিক কাজকর্ম চলতে থাকে। সম্প্রতি দায়িত্বভার নিয়েই নবনিযুক্ত চেয়ারম্যান কবি দত্ত জানান, অবৈধ দখলদারদের কোনোভাবে রেয়াত করা হবে না। তিনি জানান, এডিডিএ তরফে এলাকা পরিদর্শন করে অবৈধ দখলদারীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। সেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও যাতে সাহায্য করতে পারেন, সেই জন্য দুর্গাপুর এবং আসানসোলের পৃথক দুটি নাম্বার জারি করা হয়েছে। অভিযোগ, দুর্গাপুর সিটি সেন্টার, বাসস্ট্যান্ড ও সংলগ্ন এলাকায় এডিডিএ জায়গা দখল করে বহু গুমটি, বেসরকারি বাসের টিকিট কাউন্টার গড়ে উঠেছে। ফলে যেমন সরকারি জমি দখল হয়েছে, সাধারণ মানুষের সমস্যা ও শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে। তাছাড়া সিটি সেন্টার ও সংলগ্ন এলাকার ফুটপাতও বহু জায়গায় দখল হয়ে গিয়েছে বলে অভিযোগ। এডিডিএর পক্ষ থেকে দ্রুত উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়। কবি দত্ত বলেন, অবৈধ দখলদারদের বিষয়ে সবাইকে সচেতন হতে হবে। দুটি হেল্পলাইন নাম্বার সবাইকে দেওয়া হয়েছে। মঙ্গলবার থেকে সেই নাম্বার চালু হয়ে গিয়েছে। কেউ দখলদারের বিষয়ে এই নাম্বারে অভিযোগ জানালে এডিডিএ প্রয়োজন ব্যবস্থা নেবে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
अब आपके शहर रानीगंज में नीलकमल फर्नीचर में मिलेंगे एक ही छत के नीचे फर्नीचर के सारे सॉल्यूशन। घर हो या ऑफिस, अब फर्नीचर की जरूरत पूरी होगी नीलकमल फर्नीचर में। Living room solutions, dining solutions, bedroom solutions, storage solutions, sitting solution और यूटिलिटी सॉल्यूशंस, सभी सॉल्यूशन का एक ही नाम, नीलकमल फर्नीचर। हमारा पता है NSB road, Raniganj, अमृत कुंज आश्रम के निकट।
हमारा कॉन्टैक्ट नंबर है 9832557469।